বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
হ্যাঁ, ওদের আমি এক সেকেন্ড বলে দিই যে আমার প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, বলেছিলাম যে আমরা ট্যাব অথবা যেটা স্মার্টফোন, যে যেটা যেরকম পাবেন, কারণ একসাথে ন লক্ষ বাজারে পাওয়া যাচ্ছে না এবং এক দেড় লাখের বেশি অ্যাভেলেবেল নয়, সেই জন্য আপনারা আপনাদের চয়েস মতো কিনে নেবেন।
প্রতিটা ইম্পর্টেন্ট স্কিমের মতো তরুণের স্বপ্ন প্রকল্পটাও একটা ইম্পর্টেন্ট স্কিম, অর্থাৎ মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প। তো এই প্রকল্পের টাকা যতদিন না পর্যন্ত তোমাদের অ্যাকাউন্টে ঢুকছে, তোমাদের মনে বিভিন্ন প্রশ্ন আসছে। আর সব থেকে বড় একটা প্রশ্ন আমরা কমেন্ট বক্সে যেটা পেলাম ছাত্রছাত্রীদের, প্রচুর ছাত্রছাত্রীর ভেরিফিকেশনের যে মেসেজটা সেটা কিন্তু সেপ্টেম্বর মাসেই হয়ে গেছে, মানে ওটিপি নিয়ে যে ভেরিফিকেশনের ব্যাপারটা সে সেপ্টেম্বর মাসেই হয়ে গেছে। তাহলে কেন এখনও পাচ্ছে না, তারা কবে পাবে, নাকি ভেরিফিকেশন এখনও সবার অনেকের বাকি রয়েছে? সবটা জানাবো। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাও। আর এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, কারণ শেষে রয়েছে দারুণ চমক, আর শেষে একটা ইনফরমেশন রয়েছে যেটা জানলেই কিন্তু তোমরা তরুণের স্বপ্ন কিন্তু স্কিমটা সম্পর্কে সবসময় আপডেটেড থাকতে পারবে। নাম্বার ওয়ান, তরুণের স্বপ্ন প্রকল্পের যে ভেরিফিকেশন, ওটিপি ভেরিফিকেশন, সেটা কিন্তু সেপ্টেম্বর মাসের বাইশ থেকে তেইশ তারিখ বা চব্বিশ পঁচিশ তারিখের মধ্যে কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তাহলে কেন এখনও তারা ট্যাবের টাকা কোনোভাবে পাচ্ছে না? তাহলে কি কোনোভাবে আরও দেরি হতে চলেছে কিংবা আরও পরে পাবে? এর পিছনে একটা কারণ হলো যে ভেরিফিকেশন হয়েছে যে কজনের, তাদের তারা আলাদা করে টাকা পাবে না, বা তাদের তাদের হয়ে গেছে বলেই তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। টাকা কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকবে এবং তার জন্য ওয়েট করতে হবে। আর সবার ভেরিফিকেশনের পরেই তারপর কিন্তু টাকাটা ঢুকবে, টাকাটা হঠাৎ করে কিন্তু ঢুকে যাবে না, তার জন্য তোমাদের ওয়েট করতে হবে। এখনও প্রায় কয়েক হাজার কয়েক হাজার প্রায় নয় নয় করে দশ থেকে পনেরো হাজার স্টুডেন্টসদের এখনও ভেরিফিকেশন কিন্তু বাকি রয়েছে। যাদের যাদের ইমেল, যাদের যাদের অ্যাকাউন্ট নাম্বার, যাদের যাদের আইএফএসসি কোড ভুল আছে, তাদের তাদের সমস্যা হয়েছে। সেগুলো সম্পূর্ণ হলে, স্কুল খুললে, আমি বলছি ভাইফোঁটা অবধি ওয়েট করো, ভাইফোঁটার পরেই কিন্তু সব ঠিক হয়ে যাবে। কারণ স্কুলের শিক্ষকরা এখন ছুটিতে রয়েছে, স্কুলের টিচাররা এখন, অফিসের লোকেরা এখন ছুটিতে রয়েছে, তারা কিন্তু কোনো রকম কাজ করবে না। আর এগুলো সরকারি কাজ, এগুলো কিন্তু হয়ও না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে একটু ওয়েট করতে হবে তোমাদেরকে, একটু ওয়েট করো, তোমাদের ভাইফোঁটা কেটে গেলেই কিন্তু তারপর স্কুল খুলবে। স্কুলে ডকুমেন্ট তোমরা জমা করলেই, সম্পূর্ণ সঠিক ডকুমেন্ট জমা করলেই, মানে যারা ভুল করেছে আর কি, তাদের কিন্তু তাদের জন্য কিন্তু তোমাদের ভুগতে হচ্ছে। এরপরেই তার তাহলে তোমরা পেয়ে যাবে ট্যাবের টাকা। তাহলে বুঝতে পারলে ব্যাপারটা। আর একটা জিনিস দেখে নাও, গভর্নমেন্টের প্রচুর স্কিম রয়েছে, তোমরা কিন্তু এগুলো নিয়ে কখনো ভাবো না। প্রচুর স্কিম রয়েছে যেগুলো কিন্তু তোমরা ইউজ করতে পারো, ইউজফুল তোমাদের জন্য। সেগুলো একবার লিস্ট ওয়াইজ দেখে নাও। গভর্নমেন্ট, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কী কী স্কিম রয়েছে যেগুলো তোমরা ইজিলি ব্যবহার করতে পারো নিজেদের সুবিধার্থে। বন্ধুরা, সকলের কাছে গুগল আছে, গুগল ক্রোম বা যে কোনো কিছু আছে। তোমরা সেখানে সার্চ অপশানে ক্লিক করবে, লিখবে ডাব্লিউ বি সি এম মানে chief minister important scheme, I M P O R important scheme, S C H E M E, search করবে। সার্চ করলে দেখো প্রথমেই একটা গুগলের ওদের মতো করে জেমিনি মানে জেমিনাইতে যে বা এআইতে যে এগুলো আসে সেগুলো আসবে, কিন্তু তোমরা সেখানে দেখবে না। তোমরা এই শো মোড়ের পর নিচে দেখো সেকেন্ড রোতে ক্লিক করবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই এই যে প্যাটার্নটা আছে এইখানটায় তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এবার এখানে জাস্ট ক্লিক করলে ইম্পর্টেন্ট স্কিমসে এই যে C M dot W B dot gov dot in এই ওয়েবসাইটে ক্লিক করবে। ক্লিক করলে লিস্ট অফ স্কিম চলে এলো, এখানে লিস্ট অফ স্কিমস। এইবার একটু নিচে আসবে, ঠিক আছে। দেখো এখানে প্রত্যেকটা মানে গভর্নমেন্টের যা যা আছে, আমাদের পাড়া আমাদের সমাধান, প্রত্যেকটাই যেটা নতুন করেছে। তারপরে আবার আরেকটা আছে দেখো জল স্বপ্ন, জল তোমার যেগুলো লাগবে তুমি সেটা দেখে নিতে পারো যে সেটা কী অ্যাকচুয়ালি। অনেকে আমরা জানি না, অনেক অনেক স্কিম সম্পর্কে আমরা জানি না, আর না জানার জন্য গভর্নমেন্ট করছে আমাদেরই টাকা নিয়ে আমাদেরকে স্কিম বিভিন্ন উপহার দিচ্ছে, তাহলে আমরা কেন সেটাকে ব্যবহার করবো না, আমাদেরকে নজরে রাখতে হবে। পরপর স্কিমের নাম যাচ্ছে, তোমরা দেখে নাও। এরপর রয়েছে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রোগ্রাম, এটা কিন্তু খুব ভালো তোমাদের জন্য কিন্তু কাজে লাগবে। এই স্টুডেন্ট যারা সিক্সটি পার্সেন্ট মিনিমাম মার্কস পায় তারা কিন্তু দশ হাজার টাকা কিন্তু ট্রেনিং পিরিয়ডে পায়, চল্লিশ বছরের। এখানে আরও নানা রকম এখানে পড়ে নিতে পারো তোমরা, তোমরা কপি পেস্ট করে গুগলে দেখে নিতে পারো। ঐক্যশ্রী রয়েছে, ঠিক আছে, ঐক্যশ্রী কিন্তু স্কলারশিপ এক ধরনের। তারপর রয়েছে উৎকর্ষ বাংলা, তারপর রয়েছে মাটি সৃষ্টি, এগুলো কৃষকদের জন্য, হ্যাঁ। তারপর জল ধরো জল ভরো, এগুলো কৃষকদের জন্য, যেগুলো স্টুডেন্ট তোমাদের ফায়দার যেগুলো রয়েছে। তো এর মধ্যেই কিন্তু বাংলা আবাস যোজনা রয়েছে, তারপর রয়েছে কর্মশ্রী প্রকল্প, এটা রয়েছে। তারপর রয়েছে একশো দিনের কাজ যেটা, তারপর লোক লোকপ্রসার প্রকল্প, যারা বাউল সঙ্গীত বা যারা সংস্কৃতি গানের সাথে সঙ্গীতের সাথে যুক্ত রয়েছে। এরকমভাবে তরুণের স্বপ্ন প্রকল্প ও অন্যান্য প্রকল্পগুলোও কিন্তু এখানেই রয়েছে, আমি কিন্তু আলাদা জায়গা থেকে বলছি না। সবুজ সাথী সাইকেলের, এই দেখো সবুজ সাথী, এইটা কিন্তু সাইকেলে তোমাদেরই কাজ, মানে তোমরা কারা কারা পাবে অনেকের মনে প্রশ্ন থাকে, এটা কারা কারা পাবে, এটা কিন্তু দেখো নাইন আর টুয়েলভ, এই নাইন আর টুয়েলভের লোক মেয়েরা ছেলেরা পাবে, ঠিক আছে। তারপর সবুজশ্রী, সবুজশ্রী আছে, সবুজশ্রীর কি, সবুজশ্রী একটি গাছ একটি জন্ম একটি গাছ, এই পশ্চিমবঙ্গ সরকারের এটা, ঠিক আছে। তো দুয়ারে রেশন, এরকম প্রচুর কিন্তু প্রকল্প রয়েছে যেগুলো কিন্তু আমরা আদৌ জানি না, ঠিক আছে, যেগুলো আমাদের কিন্তু এই যে যেমন দেখো এটা, এটা অনেকেই কিন্তু জানে না, এটা পড়াশোনার জন্য সবথেকে important, West Bengal student credit card, ঠিক আছে, mamata banerjee করেছে। এই স্কিমগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে, বুঝতে হবে, এই স্কিমগুলো দ্বারাই কিন্তু তোমরা এগিয়ে যেতে পারো, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, তোমাদের ক্রেডিট কার্ড করতে পারো ভবিষ্যতের জন্য, এই যে এইটা। তারপর কি, এটা পেনশন, এটা নয়, দাঁড়াও আমি তোমাদেরকে একটা যেটা দেখাচ্ছি যেটা তোমাদের সবথেকে বেশি কাজের, এই যে মেয়েদের সবথেকে বেশি কাজের কন্যাশ্রী। কন্যাশ্রী বলো না কতটা, কত মেয়েরা কত টাকা পাচ্ছে, পঁচিশ হাজার টাকা একটা ওয়ান টাইম, কত সুন্দর বলো তো, ঠিক আছে। আর তাছাড়া হাজার টাকা করে পাবে। তারপর কি, রূপশ্রীর আগে আমি যাচ্ছি না, লক্ষ্মীর ভাণ্ডার মা বাবারা মারা পায়, হ্যাঁ, হাজার টাকা পাঁচশো টাকা করে। তারপর মেধাশ্রী রয়েছে, মেধাশ্রীতে কত, মেধাশ্রীটা তোমাদের ইজিলি লাগবে, ঠিক আছে, প্রি ম্যাট্রিক স্কলারশিপ, এটা মেধাশ্রীটা কিন্তু খুবই ভালো, ফাইভ থেকে এইট অবধি সবাই কিন্তু টাকা পায়, ঠিক আছে। স্বাস্থ্যসাথী রয়েছে। তারপর আর আর আমরা যেটা মেন আমাদের প্রয়োজন যেটা দেখো, মানে যেটা নিয়ে ভিডিওটা, সেটা কি, সেটা হচ্ছে আমাদের ইয়ে তরুণের স্বপ্ন প্রকল্প। তরুণের স্বপ্ন প্রকল্প এলেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পরপর কিন্তু এখানে সমস্ত, এই যে তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার বাইশ থেকে চালু হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্প লকডাউন থেকে, সেটা কিন্তু এখনও বহমান রেখেছে সরকার। দশ হাজার টাকা করে ট্যাবের জন্য কিন্তু দেওয়া হবে, এই যে এখানে লেখা আছে সম্পূর্ণ। তোমরা সেটাকে নিয়ে ট্যাবলেট কিনতে পারো, স্মার্টফোন কিনতে পারো, পিসি কিনতে পারো, যেটা ইচ্ছে কিনতে পারো। Twelve pass twelve student class টুয়েলভের স্টুডেন্টদের জন্য কিন্তু দেওয়া হবে, দেখে নিতে পারো। দু লাখের ওপরে যাদের, দু লাখের নিচে যাদের ইনকাম তারাই কিন্তু অ্যাকচুয়ালি পাবে, ঠিক।